আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতি একটি উত্তম উপদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে দিয়েছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সুবহানাল্লাহ, কত উত্তম উপদেশ। অতএব আমাদের ব্যক্তি, পারিবারিক, সামাজিক জীবনে আমরা ওই সকল কাজই করব যে সকল কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করতে বলেছেন, আবার ওই সকল কাজ থেকে বিরত থাকবো যেগুলো আমাদেরকে করতে নিষেধ করেছেন। ইনশাআল্লাহ তাহলে আমরা কল্যাণের উপর থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।